আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম ব্যাটারি এবং এই যে TP 4056 charging module নিয়েও কাজ করি, আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো এই সার্কিটের অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, যেই সার্কিট নানান কারণে নষ্ট হতে পারে। আপনারা এই সতর্কবাণী যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনার সার্কিটটি নষ্ট হওয়ার থেকে রক্ষা করতে পারবেন। তো আমি অনেক কাজ করি, যার কারণে আমার বিভিন্ন সময় বিভিন্নভাবে ভুল হয়ে থাকে। তো যার কারণে আমার এই যে চার্জিং মডিউল সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এইগুলো কীভাবে নষ্ট হয়, কিভাবে আপনি সেফলি চার্জ করতে পারবেন, তো এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চার্জিং এই যে TP 4056 charging module যেমন খুব কাজের তেমনি খুব হালকা, এবং হালকা বলতে আমি বোঝাতে চাচ্ছি খুব সহজে নষ্ট হয়ে যায়, মানে পুঁটি মাছের পরাণ যাকে বলে। এটা হচ্ছে পুঁটি মাছের পরাণের মতো, একটু থেকে 19 এবং 20 হইলেই আপনার চার্জিং মডিউলটি খুব সহজে নষ্ট হয়ে যায়। তো চার্জিং খুব সহজে নষ্ট হয়ে যায়, এটা আর অন্য বিষয় পরে বলবো, ভালোর বিষয় পরে বলবো, আগে আমি খারাপের বিষয় বলি। এই যে চার্জিং মডিউলগুলো যখনই আপনি কানেক্ট করবেন ব্যাটারির সাথে, প্লাস এবং মাইনাস অবশ্যই দেখে তারপর সোল্ডারিং করতে হবে। এখানে যদি কোনো রকমের ভুল হয়ে যায় আপনার সার্কিটটির সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আপনাকে মানে কোনো শব্দ করারও সময় দেবে না। এ হচ্ছে চার্জিং মডিউল, তো এই কারণে নষ্ট হয়ে যায় অনেক সময়। এটা হচ্ছে তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা 3.7 ভোল্ট ব্যতীত যদি বেশি হাই ভোল্ট দেন, অর্থাৎ দুইটি ব্যাটারি যদি সিরিজ কানেকশনে দেন, তাহলে আপনার সার্কিটটি একবারে নষ্ট হয়ে যাবে। এখানে সর্বোচ্চ 4.2 ভোল্ট এবং 3 ভোল্ট সর্বনিম্ন। তো হচ্ছে মডিউলের এই বিষয়। তো আর কীভাবে নষ্ট হতে পারে মডিউলগুলা, এখানে আপনার 4.5 ভোল্ট থেকে 6 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ সাপোর্ট করে। তো 6 ভোল্টের উপরে যদি ইনপুট দেন তাহলে আপনার মডিউলটা সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এরপরে অবশ্যই ইনপুটের বিষয়ে খেয়াল রাখতে হবে, প্লাস এবং মাইনাস। ইনপুটের বেলায় যদি ভুল হয় তাহলে সার্কিটটি সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এখানে অবশ্যই তারা একটা কাজ করতে পারতো, যদি ইনপুটের বেলায় যদি একটু একটা ডায়োড ব্যবহার করতো তাহলে অবশ্যই সার্কিটটি সেফ থাকতো, কারণ ভুল মানুষের হইতেই পারে। তো আমার একটু টুকটাক ভুলের কারণে আমাদের এই মডিউলগুলো সব মডিউলগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে আর একটা বিষয়। তো এখানে প্লাস এবং ইনপুটেও প্লাস এবং মাইনাস খুব সতর্কতার সাথে দিতে হবে, এবং আপনার 6 ভোল্টের উপরে ভুলেও দেওয়া যাবে না।
আর এই সার্কিটটির বিষয় বলি, এখানে সর্বোচ্চ 1 এম্পিয়ার আউটপুট নিয়ে থাকে সার্কিটগুলাই। এখানে 1 এম্পিয়ার লোড নিতে পারে, আপনার 1 এম্পিয়ারের চার্জ হয় এবং ডিসচার্জও 1 থেকে 2 1 এম্পিয়ার হয়। তো এখানে যদি আউটপুটের বেলায় আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্যাটারি প্লাস এবং মাইনাস দেওয়া আছে এবং আউট প্লাস এবং মাইনাস দেওয়া আছে। তো আউট ব্যাটারি প্লাস মাইনাস অবশ্যই ঠিকমতো দিবেন। তারপর আউটপুট থেকে যদি আপনি ওভার মানে বেশি এম্পিয়ারে নেন, ধরুন আপনার এই সার্কিটটি সর্বোচ্চ 2 এম্পিয়ারের ডিসচার্জের ক্ষমতা আছে। তো আউটপুট থেকে যদি আপনি মোটর হাই এম্পিয়ারের মোটর চালান, যেমন ধরুন আপনি 12 ভোল্টে একটি মোটর চালাইলেন আউটপুটে, সেখানে হাই এম্পিয়ার 3 এম্পিয়ার লোড নেয় সে মোটরে। তো যদি 3 এম্পিয়ার লোড নেয় সে মোটরে, এটা দিয়ে আউটপুটের লাইন দিয়ে আপনি নিয়ে থাকেন, তাহলে আপনার সার্কিটটির সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো এ হচ্ছে আমার মনে হচ্ছে না আর কোনো ধরনের এই সার্কিটের প্রবলেম আছে। তো এই সার্কিটে ভালো দিক বলতে হলে যে এটা খুব সেফলি চার্জ নিতে পারে। সার্কিটের সবচেয়ে সুবিধা হচ্ছে এটা অটো কাট সিস্টেম আছে, যখনই আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিকলি এই সার্কিটটি অটো কাট করে দেবে। তো ওভার চার্জ ডিসচার্জেরও যে এই আইসি আছে, এটা হচ্ছে ওভার ডিসচার্জ, সেটাও এই আইসিটা হচ্ছে অটো কাট, সরি। তো এই যে TP 4056 charging মডিউলগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করতে পারবেন। আমার ভিডিওতে, আমার এই চ্যানেলে এরকম TP 4056-র অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আমি লাইট, ফ্যান ট্যান এসব চার্জের কাজে ব্যবহার করি এগুলা। আর তো এই চার্জিং মডিউলগুলো 1 এম্পিয়ারের চার্জ নিয়ে থাকে, তো এটাকে 2 এম্পিয়ারের চার্জ নেওয়ার আপডেট করা যায়। তো আমি অলরেডি একটা করেছি। তো এটা 2 এম্পিয়ারের চার্জ নেয়। এটা শুধু এখানে একটা রেজিস্টার ব্যবহার করেছি, এটা নিয়ে একটা ফুল ভিডিও আছে, আমি ইন ডিসক্রিপশনে এবং ডিসক্রিপশনেতে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এটা ফাস্ট চার্জিং করতে পারবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি। তো এই মডিউলগুলো পাইকারি মূল্য বা অন্যান্য যে রোবোটিক্স মডিউলের পাইকারি মূল্য সব কিছু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং সামনে কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।